আজ ইতিহাস আবার এক ক্লান্ত মানবিক গল্প বলে। একটি নাম, বীরত্বগাথা গল্প, এক দীর্ঘ সংগ্রাম। আজ সেই নামটি কোলাহল ভরা রাজনীতির মাঠ থেকে চিরতরে নীরব হয়ে গেছে। begum khaleda zia আর নেই, দেশ শোকের সাগরে। আজ ভোর ৬টায় রাজধানীর এভারকেয়ার হাসপাতালে তিনি মারা গেছেন। তার রাজনৈতিক পরিবার ও বিএনপি এই খবর নিশ্চিত করেছে। তিনি ছিলেন বাংলাদেশের তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, একটি রাজনৈতিক জীবনের ইতিহাস। খালেদা জিয়া শুধু একজন নেতা ছিলেন না, তিনি ছিলেন বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী। ১৯৯১ সালে প্রথমবারের মতো প্রধানমন্ত্রী নির্বাচিত হন, যিনি গণতান্ত্রিক রাজনীতির অন্যতম প্রতিভা এবং প্রতিদ্বন্দ্বিতা হিসেবে পরিচিত। পরে আরও দুইবার প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। দীর্ঘ রাজনৈতিক সংগ্রাম ও বিরোধিতার প্রতীক ছিলেন তিনি। আওয়ামী লীগ ও শেখ হাসিনার সঙ্গে দ্বন্দ্বের রাজনীতিতে এক যুগ ধরে শিরোনামে ছিলেন তিনি। তার নেতৃত্বে বিএনপি দেশের রাজনৈতিক নকশায় বহু পালাবদল, আন্দোলন, ধর্মনিরপেক্ষ দাবি ও গণতান্ত্রিক দাবির নেতৃত্ব দিয়েছে। চিকিৎসকরা দীর্ঘ চিকিৎসা সেবা দিয়েও আজ তাকে ধরে রাখতে পারেনি। আজ দেশ শুধু শোক করছে না, এটি এক প্রজন্মের রাজনৈতিক ইতিহাসের সমাপ্তি বোধ করছে। রাজনীতি, শিল্প, বিশ্ববিদ্যালয় সব জায়গায় শোকের ছায়া। চিফ অ্যাডভাইজার মোহাম্মদ ইউনূস গভীর দুঃখ ও শ্রদ্ধা প্রকাশ করেছেন। আন্তর্জাতিক নেতারা এবং প্রতিবেশী রাষ্ট্রের শীর্ষ স্তরের জনপ্রতিনিধিরাও শোক জানিয়েছেন। আজ আমরা শুধু একজন নারীর মৃত্যু দেখছি না, আমরা একজন ইতিহাসের সাক্ষীও হচ্ছি। একজন নেত্রীর, যিনি নিজের জীবনকে গঠন করেছিলেন রাজনীতির কঠিন পথ চলায়, গৃহবধূ থেকে এক সময়ের ক্ষমতাশালী প্রধানমন্ত্রী হয়ে ওঠা পর্যন্ত। এবার তিনি শান্তিতে শায়িত। তার জীবনের প্রতিটি দিক, প্রতিটি সংগ্রাম, রাষ্ট্র ও রাজনীতিতে তার অবদান চিরতরে মনে রাখবে।